কোন গাড়ির ড্রাইভার পিছনে থাকে, যাত্রী সামনে থাকে, কে বলতে পারবেন?
ধুর মেয়ে, এটা কোনো প্রশ্ন করলেন? এত সংক্ষিপ্ত প্রশ্ন কেউ করে?
আরে ভাই, আমরা কি মূর্খ নাকি মিয়া?
কঠিন প্রশ্ন করেন না।
হ্যাঁ,
আমরা এখানে যারা মূর্খ পাবেন নাকি মিয়া? কি বললেন?
কোন গাড়ির ড্রাইভার পিছনে থাকে, যাত্রী সামনে থাকে?
আরে ভাই, এটা তো সহজ প্রশ্ন ভাই। কয় লাখের টাকার বাজি ধরবেন, কয় টাকার বাজি ধরবেন এটা বলেন।
আপনি লাখ টাকার কথা বলতেছেন কেন ভাই? এখানে কি টাকা নিয়ে আসছে আপনার সাথে বাজি ধরার জন্য?
আরে আরে টাকা না থাকলে ফেকর তো মোবাইল আছে, মোবাইল আছে, মোবাইল দিয়ে বাজি ধরো, মোবাইল দিয়ে আমরা কিন্তু সহজ বলো।
মোবাইলে বাজি ধরবেন? হ্যাঁ, মোবাইলে বাজি ধরবেন।
হ্যাঁ, মোবাইলে বাজি ধরবো।
আচ্ছা, মোবাইলে বাজি লাগান। এই প্রশ্ন তো মনে আছে, কোন গাড়ির ড্রাইভার পিছনে থাকে, যাত্রী সামনে থাকে, ঠিক আছে?
হ্যাঁ, আমরা কিন্তু সারি ধরবো। হ্যাঁ,
যে উত্তর দিতে পারবে, ঠিক আছে, তারা কিন্তু মোবাইল নিয়ে যাবে।
মোবাইল নিয়ে যাবে।
যদি উত্তর না দিতে পারেন, মোবাইল কিন্তু এখনো হাতে আছে।
হ্যাঁ,
যদি উত্তর না দিতে পারেন, আপনাদের মোবাইল সবগুলা আমি পাবো।
ঠিক আছে, ঠিক আছে,
আর আমি একজন, আপনারা চারজন, চারজনের ভিতরে যে কোনো একজন উত্তর দিতে পারলে আপনারা আমার মোবাইলটা নিয়ে যেতে পারবেন।
ঠিক আছে, ঠিক আছে।
ওকে ভাই,
আর হ্যাঁ হ্যাঁ,
রাজি তো? পরে কিন্তু কান্নাকাটি করতে পারবেন না। আমি কিন্তু বাজির কথা আমি বলি নাই, আপনারাই বলছেন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, মোবাইল গুলো দেন।
আরে কে কান্দে কে না কান্দে দেখা যাবে, এটা তো সহজ একটা প্রশ্ন।
এই মোবাইল দেন, এই মোবাইল দেন। এই যে আপনার এটা বাটন মোবাইল, এটারও বাজি, ওকে সমস্যা নাই, চলবে।
ধরেন বা সমস্যা নাই, দিলাম।
মোবাইল কয়টা আপনাদের? সাইডটা, আমার একটা, মোট পাঁচটা।
হ্যাঁ,
হ্যাঁ
এ বাবু, এই এই ওখানে একটা বাবু আছে, একটু এদিকে আসো তো।
এই শোনো, আবার পরে কান্দাকাটি করেন না কিন্তু, হ্যাঁ
কি করো তুমি? তুমি ঘুরতে আইছো?
পরে কিন্তু কান্দাকাটি করবে এই লোক। আমরা সারি হুম,
এই দেখেন, মোবাইল কিন্তু এর কাছে জমা দিছি, যে জিতবে তুমি মোবাইল তাকে দিবা, ঠিক আছে?
দিয়ে দিবা কিন্তু বাবু,
তুমি কিন্তু কারো পক্ষে ফিরতে পারবে না। ওকে ধরো।
বাবু কিন্তু দিয়ে দিবা।
তাহলে আমাদের আমাদের ধাঁধা ছিল কি, কোন গাড়ির ড্রাইভার পিছনে থাকে, যাত্রী সামনে থাকে?
হ্যাঁ
দেন বলেন, যে কোনো একজন বলেন।
বলো তো, বলো মৌসুমি বলো।
আরে ভাই, এটা ঠেলা গাড়ি।
ঠেলা গাড়ি, ঠেলা গাড়ি তো ড্রাইভার সামনে থাকে, যাত্রী বলেন মাল বলেন পিছনে থাকে, ঠেলা গাড়ি কিভাবে হইলো?
হ্যাঁ,
কেন?
হ্যাঁ
এই এই তুমি বলো তো।
আমি পারবো।
বলেন।
ট্রাক।
ট্রাক, ট্রাক, পাগল হয়ে গেছে।
হ্যাঁ
আরে রাখো রাখো রাখো, এরা
হ্যাঁ, ট্রাকের ড্রাইভার তো সামনে থাকে, ট্রাকের ড্রাইভার সামনে থাকে, যাত্রী বলেন মাল বলেন মাল তো পিছনে থাকে, ড্রাইভার কি পিছনে থাকে? কি আবল তাবল উত্তর দিতেছেন বলেন।
ভাই, আমি বলতে পারবো, আমি বলতে পারবো। C N G
right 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 right, মিলছে ভাই, মিলছে, মোবাইল দাও, মোবাইল দাও, মিলছে ভাই, এই মিলছে, না না মিলছে, সিএনজি সিএনজি,
দূর ভাই, দূর ভাই, এই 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 মোবাইল মোবাইল দিবা না, এই মোবাইল দিবা না, এই মোবাইল দিবা না। এই কেমনে মিলছে?
আপনি কিন্তু বেমানি করতেছেন ভাই।
এই আপনি আপনি আগে ভালোভাবে বুঝেন, সিএনজি ড্রাইভার থাকে সামনে, যাত্রী পিছনে থাকে না, আপনারা কি সামনে থাকেন?
না না সিএনজি ড্রাইভার সামনে থাকে।
হ্যাঁ তো সঠিক উত্তর দেন ভাই।
ও আচ্ছা, আমি বলবো, আমি বলবো, আমি বলবো ট্রেন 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 বিশাল লম্বা ট্রেন, ট্রেন
এই হ্যাঁ হ্যাঁ বলেন বলেন। ট্রেন ভাই, না না না, ট্রেনের ড্রাইভার থাকে সামনে, ট্রেনের যে ড্রাইভারের বগি, বগি তো সামনে থাকে, বগি কি পিছনে থাকে? যেগুলো যাত্রীর বগি এগুলো তো ভাই পিছনে থাকে, ড্রাইভারের বগি যেটা এটা সামনে থাকে ভাই।
ভাই, অনেক লম্বা ট্রেন, অনেক লম্বা।
হ্যাঁ এই তুমি মোবাইল নিয়ে কোনো দিকে যাইবা না, ঠিক আছে?
না দাঁড়াও,
মোবাইল আমি জিতবো, আমার দিবা, তোমারটা ফাঁকে রাখো, আমি এখানে পাঁচটা জমা দিছি, ঠিক আছে?
আরে
ওকে, আমি আপনাদেরকে প্রশ্নটা আরেকবার করি, মনে হয় আপনারা ভালোভাবে বুঝেন নাই। কোন গাড়ির ড্রাইভার পিছনে থাকে, যাত্রী সামনে থাকে? কিন্তু মোবাইল আপনাদের আপনাদের সাইডটা আমার একটা, যদি না উত্তর দিতে পারেন সাইডটা মোবাইল আমার।
মৌসুমি মাথা কামো। হুম,
সায়েন এখানে সাইও, তুমি মোবাইল এদেরকে দিতে পারবে না, ঠিক আছে? আচ্ছা হ্যাঁ ওকে, বলেন বলেন, এই কে উত্তর দিতে পারবেন?
গাড়ি হবে।
পাইছি পাইছি পাইছি, গরুর গাড়ি, গরুর গাড়ি,
বলেন কি? গরুর গাড়ি? আরে ভাই গরুর গাড়ি তো ড্রাইভার সামনে থাকতে হবে, এরা কি পিছনের থেকে ঠেলে
গরু
আরে ভাই ভাই ভাই, রিক্সা রিক্সা রিক্সা।
না? রিক্সার ড্রাইভারও সামনে থাকে, এটা রিক্সা ড্রাইভারের সামনে থাকে, মোটরসাইকেলের ড্রাইভারও সামনে থাকে, যাত্রী পিছনে থাকে।
ও মোটরসাইকেল মোটরসাইকেল।
হ্যাঁ পারবেন?
এখন আমাদের ফোনটাই তো শেষ।
আমার মনে হয় না পারবেন। এই শুনেন, এই এখানে আপনারা এক ঘন্টা দুই ঘন্টা কাটাইলে হবে না।
চলে যাবে।
আমি অপশন দুমু, অপশন দুমু, অপশনের ভিতরে আপনারা বলতে হবে, ঠিক আছে? আমি এক দুই তিন পর্যন্ত গণমু, এটার ভিতরে যদি আপনারা না বলতে পারেন, এই যে দেখেন পাঁচটা মোবাইল, এই তোমার হাতে রাখো মোবাইল গুলো, তোমার হাতে থেকে কিন্তু এরা নিয়ে যেতে চাইবে, ঠিক আছে?
পেলেন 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 পেলেন।
দিবা না এই পাঁচটা মোবাইল।
এ ভাই, এ পাইছি পাইছি পাইছি।
হ্যাঁ কি
এই বেলে,
না পেলেন না হয় না, প্লেনের ড্রাইভারও কিন্তু সামনে থাকে, তারা যদি সামনে না থাকে সামনে কিভাবে দেখবে? যাত্রীরা পিছনে থাকে, হয় না।
আল্লাহ, আজকে আমাদের মোবাইল গুলো শেষ।
এই এখন আমি অপশন দিতেছি, এখন আমি অপশন দিতেছি, আমি এক দুই তিন পর্যন্ত গণবো, এটার ভিতরে যদি আপনারা পারেন এই যে মোবাইলগুলো আপনাদের, ঠিক আছে, আমারটা সব নিয়ে যাবেন। আর যদি না পারেন ষাটটা মোবাইল আমার, ওকে? হ্যাঁ এক বলতে পারবেন? এক, এক বলি ফেলছি, এক দুই, হ্যাঁ হ্যাঁ দুই বলি ফেলছি, বলেন বলেন বলেন।
এ ভাই, এ ভাই, রাখে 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 রাখে, পাইছি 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 পাইছি। হুন্ডা হুন্ডা হুন্ডা
আরে ভাই হুন্ডার কথা তো একবার আপনাকে ম্যাডামে বলছিল, হুন্ডার ড্রাইভারের সামনে থাকে। এই আমি কিন্তু দুই বলি ফেলছি, আর এক বলবো, আর পারবেন? তাড়াতাড়ি তাড়াতাড়ি বলেন, তাড়াতাড়ি বলেন।
নিয়ে যাবে, নিয়ে যাবে ভাই।
মোবাইলটা শেষ।
হ্যাঁ পারবেন না?
বলেন বলেন বলেন।
হুম
তিন। এই মোবাইল আমাদের, মোবাইল আমাদের, দিয়ে দাও দিয়ে দাও মোবাইল, আমরা পাইছি না, দিচ্ছি না, এরা তো বলতে পারে না।
এ ভাই ভাই ভাই,
এই আমি বলবো, আমি বলবো এখন মোবাইল তো পেয়ে গেছি আমি, এখন তো আমি উত্তর দিয়ে দিতে পারি।
হুম, হ্যাঁ উত্তর।
নৌকা, কারণ নৌকার ড্রাইভার থাকে পিছনে, যাত্রী থাকে সামনে।
আরে ভাই, এটা তো আমার মাথায় ছিল, আমি বলতেই ভুলে
ও ইস ইস,
হ্যাঁ
গেছি।
আমি তোমাকে বলছিলাম ইস।
এখন আমি বলছি আর বলতে ভুলে গেছি না, এখন আমি বলে দিছি আর বলতে ভুলে গেছি, হ্যাঁ আগে তো বলতে পারেন নাই।
ও
আমাদের মোবাইল গুলো শেষ।
ও ভাই
আচ্ছা ভাই, আমাদের ভুল হয়ে গেছে, আমাদের মোবাইল গুলা দিয়ে।
না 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 না, ভুল হলে এটা বললে তো হবে না ভাই।
ভাই ভাই মাথায় আসছিল ভাই, মাথায় আসছিল ভাই, ভাই ভাই
হ্যাঁ হ্যাঁ এখন কি করতাম? এখন কি আপনাদের মোবাইল দিয়ে দিতাম?
ভুল হয়ে গেছে ভাই।
এত সময় পর্যন্ত এত লড়াই করছি, আমি যদি হারে যেতাম আমার মোবাইলটা তো আপনারা নিয়ে যাইতেন, সিদ্ধান্ত করে ফেলতেন সবাই মিলে বেশি কিনে খাই ফেলাইবেন।
ভাই থাক, পরবর্তী আবার ঠিক হয়ে যাবে ভাই।
হ্যাঁ তাহলে আর পরবর্তী এই ধরনের চ্যালেঞ্জ করবেন আমার সাথে?
না না না, কখনো
না ভাই না, না,
কখনো আমার সাথে চ্যালেঞ্জ করতে আসবেন না, ঠিক আছে?
না, কোনোদিনও হবে না।
দিয়ে দেন।
হ্যাঁ আমি আজকে প্রথমবারের জন্য আপনাদের মোবাইল দিতেছি। এটা কার?
এটা আমার আইফোন,
এটা আপনার আইফোন? আচ্ছা আইফোনের মতো তো লাগে। এটা কার?
এটা আমার ভাই, এটা আমার সিক্সটিন প্রো ম্যাক্স।
এটা কার? এটা কার? এটা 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 তো আমারটা। এটা কার? এটা এটা আপনার, এটা আপনার।
এটা আমার ওয়ান্ডারফুল
আর ভবিষ্যতে কখনো, হ্যাঁ আর ভবিষ্যতে কখনো এইভাবে বাজি ধরবেন না, ঠিক আছে? বাজি ধরলে আমার সাথে হেরে যাবেন, আর বাজি ধরার সময় হিসাব কিতাব করে ধরতে হবে আমার সাথে, কারণ এখন পর্যন্ত আমার সাথে বাজি ধরে কেউ জিততে পারে না, আর
ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, চলো ভাই, হ্যাঁ ঠিক আছে।
এই চল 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 চল।
জিততে পারবো না।
আরে।